আপনি কোথা থেকে আসছেন তাহলে?
আসানসোল থেকে।
আসানসোল। আচ্ছা, তাহলে কত দূর যাবেন এদিকে?
এদিকে পাড়া গ্রাম ঘুরবো, একটু বাস স্ট্যান্ড বাজার মজার।
পাড়াজ বাস স্ট্যান্ড বাজার।
এই এদিকে আপনারা ডাক্তাররা যত বসে, ব্যাংক আছে, ডাক্তাররা যত মেয়ে ছেলে জায়গা ভিড় আছে, ওইখানে আমরা বেচা কিনা করি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কত দূর যান এদিক দিয়ে?
হুম, এইদিকে তো গোটা একদম হাওড়া পর্যন্ত আমরা চলে যাই।
হাওড়া পর্যন্ত। আর ওইদিকে আসানসোলের, আসানসোলের ওই সাইডে, পশ্চিম সাইড,
হুম, ওই সাইডে তো আমরা একদম মোটামুটি একদম বিহার পর্যন্ত, আপনারা একদম বানারস, গোরখপুর।
বানারস, গোরখপুর। আচ্ছা, তাহলে এগুলো কি টিয়া পাখি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই টিয়া পাখি আপনারা নিজেরা তৈরি করেন বাড়িতে?
হুম হুম, সবাই চলে।
বাড়ির সবাই তৈরি করে। আচ্ছা আচ্ছা, টিয়া পাখি ছাড়া আর কি কি তৈরি করেন?
তারপর খেলনা ফেলনা আছে অনেক।
ও, মানে বিভিন্ন রকম খেলনা যেগুলো এখন বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, অনেক রকম খেলনা, সব খেলনার জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব খেলনা তৈরি করেন। কত টাকা কেনা বেচা হয় মোটামুটি?
এখন বাজারে কোনো ঠিকানা নাই, কোনোদিন হাজার আটশো হয়ে যায়, কোনোদিন পাঁচশো ছশো হয়ে যায়, কিছু কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো ছশো, মানে এক একদিন এক এক রকম।
হ্যাঁ, এমন এমন মেলা আছে না, দু ঘন্টার মধ্যে মাল শেষ হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ।
এমন এমন মেলা আছে দুদিন লেগে যায়।
ও আচ্ছা।
বিচার কিনা কোনো মা বাপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই মালগুলো আপনারা কোথা থেকে কিনে আনেন, কাঁচা মালগুলো?
এই মালগুলো আমরা কলকাতা থেকে মাল আনি।
এ এটা কি দিয়ে তৈরি এগুলো?
এটা সোলার আছে, এটা ওয়াটার প্রুফ জিনিস।
সোরা রাবার।
হ্যাঁ,
আচ্ছা।
এটা সোলার জিনিস।
হ্যাঁ
খরচা যা হবে আমি দিচ্ছি এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো, ভালো বালি কালার।
হ্যাঁ।
এটা আছে বাঁশ, এই বাঁশে আমরা বাঁশরিও করি।
আচ্ছা, ও বাঁশের বাঁশি তৈরি করেন? বাঁশি বাজাতে পারেন বাঁশি? বাহ, তাহলে আর কি কি তৈরি করেন?
এগুলো তো তৈরি না?
এইসব কলকাতা থেকে আমরা পিস পিস হিসাবে আছে।
ও, এগুলো পুরো।
খুব সুন্দর কিন্তু।
বিরচুলহাট আছে না, বিরচুল।
হ্যাঁ।